হ্যালো গাইস, তো দেখেন আমার সামনে আছে একটা ইজি ভ্যানের কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারগুলো প্রথমত কি নষ্ট হয়, আপনারা যারা টেকনিশিয়ান আছেন তারা হঠাৎ করে মনে করেন যে এই ধরনের আইসি দেখছেন, এই ধরনের আইসি, এই আইসিটা নষ্ট হয়ে গেছে। আপনারা হঠাৎ করেই দেখেন যে এই আইসিটা কিংবা এই এসএমডি টাইপের যে আইসিটা আছে, এই আইসিগুলো নষ্ট হয়ে গেছে না, এগুলো ডিক্লেয়ার দিয়ে দেন। কিন্তু আসলে এই আইসিটা কিন্তু লো ভোল্টের আইসি, এইটার সর্বোচ্চ 3.35 ভোল্ট এই ধরনের ভোল্টেজ এই আইসিতে ইনপুট করা হয় এবং এখান থেকে রিলিজ করা হয়, এই সিস্টেমটাকে পরিচালনা করা হয়। তো এই যে কন্ট্রোলারের, এই কন্ট্রোলারের আমি একটা কথা বলবো, আপনারা সেই প্রসেসে কাজ করবেন, করলে আশা করি আপনার কাজটা সমাধান হয়ে যাবে। তো দেখেন এইখানে কিন্তু অনেকগুলো মসফেট আছে, তো আরও অনেকগুলো মসফেট ছিল, আমি তুলে ফেলছি। তো সবথেকে যে বড় সমস্যাগুলো এই মসফেটের হয়, দ্বিতীয়ত আর কোনো বড় সমস্যা হয় না। আপনি দেখবেন মসফেট যদি মাপতে জানেন, তো এখানে সিরিয়াল তিনটে সিরিয়াল করা আছে, 3 4 12টা, একটা সিরিয়াল চারটে, চারটে চারটে করে ভাগ করা আছে। এর একটা মসফেট যদি নষ্ট হয়ে যায় তাহলে এই সাইডে মনে করেন চারটে শর্ট দেখাবে, কিংবা এই সাইডটা নষ্ট হলে এখানে সব শর্ট দেখাবে। তো আপনারা মিটার দিয়ে মাপ দিবেন, মাপ দিয়ে দেখবেন যে আপনার মসফেটগুলো শর্ট আছে কিনা। মসফেট শর্ট থাকলে মসফেটগুলো পাল্টিয়ে দিবেন, পাল্টে দিলে কিন্তু একেবারেই ফুল, একেবারে ফ্রেশ হয়ে যাবে এবং চলবে কন্ট্রোলারটা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।